আপনাদেরকে জিজ্ঞাসা করি, পবিত্র কোরআনে সুদের কথা আছে না নাই? ঘুষের কথা আছে না নাই? বেনামাজির কথা আছে না নাই? বেরোজাদারের কথা আছে না নাই? বেপর্দার কথা আছে না নাই? তাহলে কষ্ট লাগে। হুজুররা নামাজের ওয়াজ করলে হুজুরের বিরুদ্ধে লাগিয়ে যায়, এমন এমন লোক আমাদের সমাজে আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? পর্দার বিরুদ্ধে, পর্দা নিয়ে কথা বললে, সুদ নিয়ে কথা বললে, ঘুষ নিয়ে কথা বললে, উলামায়ে একরামদের পিছনে লাগে তো লাগে, এমন লাগা লাগে, শেষ পর্যন্ত উলামায়ে একরামদের পিছনে লেগে উলামায়ে একরামদেরকে হেনস্থ করে, এমনকি ও শেষ নয়, যদি সুযোগ পায় তাহলে জেলখানায়ও পৌঁছাইয়া দেয়। এমন লোক আমাদের সমাজে আছে না নাই? তাহলে যে কোরআনের ইলিম ছাড়া আল্লাহর কাছে আপনার রোজার কোনো দাম নাই, নামাজের কোনো দাম নাই, যাকাতের কোনো মূল্য নাই, হজের কোনো মূল্য নাই, পর্দার কোনো মূল্য নাই। এই ইলিমের দরকার আছে না নাই? এই ইলিম অর্জন করতে হলে, এই ইলিম পেতে হলে উলামা একরামদের বিপক্ষে লাগবো না উলামা একরামদের পক্ষে থাকবো? উলামা একরামদের পক্ষে যদি আপনি আমি অবস্থান নিতে পারি, তাহলে বর্তমান সময়ে যে ফিতনা আপনার আমার সামনে আসছে, এক গুরু মানুষ আপনাকে আমাকে কোরআনের আলো থেকে দূরে রাখার জন্য, কোরআনের নূর থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য এক গুরু নামধারী মুসলমান হাঁটু দিয়ে, হাঁটু গালা দিয়ে, আমাদের সিলেটি ভাষায় বলে গলায় দড়ি দিয়ে মাঠে নামছে। বলবেন, "হুজুর, এরা কারা?" ওরা হলো ওই সমস্ত মানুষ যারা বক্তব্য দেয়, কোরআন না বুঝে পড়লে সওয়াব হবে না, গুনাহ হবে। বলেন নাউজুবিল্লাহ। অথচ বিগত বছর আপনাদের এই মাহফিলে আমি আয়াত পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বিগত বছর আমি আয়াত পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা পবিত্র কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করে, এই পবিত্র কালামুল্লাহ শরীফের তিলাওয়াতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ওই তিলাওয়াতকারীর ঈমানের যে ঈমানি পাওয়ার আছে, নূর আছে, এই নূরটা বাড়াইয়া দেন।
তাহলে বর্তমানে যারা বলতেছে কালামুল্লাহ শরীফ তিলাওয়াত যদি বুঝে না করা হয় তাহলে সওয়াব হয় না, বরং গুনাহ হয়। আল্লাহ তো শুধু বলেছেন তেলাওয়াত করো, আল্লাহ তো বলেননি বুঝে তিলাওয়াত করো আর না বুঝে তিলাওয়াত করো, কোনোটাই আল্লাহ বলেননি। অতএব বুঝা গেল বুঝে পড়ো আর না বুঝে পড়ো, পড়নেওয়ালার নামায়ে আমলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক হরফের বিনিময়ে 10টা করে নেকি লিখে দিবেন। এবার যারা বলে কোরআন না বুঝে পড়লে গুনাহ হবে, ওরা কোরআনের পক্ষে কথা বলেছে না বিপক্ষে কথা বলেছে? এ কথা বলেন, পক্ষে না বিপক্ষে? এই সমাজে এদের নাম হলো যারা সাদের অনুসারী তবলিগ করে। আমাদের এই অত্র অঞ্চলে নেই? আছে? সাদের অনুসারীরা আছে? আমাদের অনুসারীরা সামান্য সামান্য অল্প ছিটা ছাটা আছে। কিন্তু শুনে রাখেন, যারা এই বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করতে চায়, যারা এই বক্তব্য দিয়ে আপনাকে আমাকে কোরআনের নূর থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে চায়, যারা এই বক্তব্য দিয়ে আপনাকে আমাকে কোরআন ওয়ালাদের থেকে বিচ্ছিন্ন করতে চায়, ওরা মূলত মুমিন নয়, ওরা মূলত মুসলমান নয়, ওরা মূলত ইহুদি খ্রিস্টানদের দালাল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? ওদের বক্তব্য অনুযায়ী যদি আপনি আমি চলি, তাহলে ফলাফল কি হবে? ফলাফল এই দাঁড়াবে যে সামনে যে সমাজ আসতেছে, যে সময় আসবে, ওই সময়ের মধ্যে কোরআন পড়নেওয়ালা খোলা আকাশের নিচে আর জমিনের উপরে কোরআন পড়নেওয়ালা একটাও পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? বলবেন, হুজুর কিভাবে? বলে, কোরআন যদি না বুঝলে পড়লে যদি গুনাহ হয়, কোরআন পড়ার কোনো দরকার নেই। আর একটা বক্তব্য দিছে ওই সাদপন্থীদের নেতা সাদ সাহেব, আর একটা বক্তব্য দিছে, ওলামা একরাম মেহনত করেন আপনাদের সন্তানদের পিছনে, ইলমে ওহির জ্ঞান শিক্ষা দিয়ে ওই সমাজের মানুষের সামনে ওদেরকে ছেড়ে দিবে। ওরা মানুষের হাতে পায়ে ধরে ওদেরকে জাহান্নাম থেকে বেছে জান্নাতের পথ দেখানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই সাদ সাহেব বলেন, যারা মাদ্রাসায় পড়ায়া, যারা মসজিদে ইমামতি করে, হাদিয়া নেয়, ওই হাদিয়াটাকে উনি বেশ্যানারী, বেশ্যাগিরি কাজ করে যে টাকা পায়, ওই টাকার সাথে উনি তুলনা দিছেন। বলেন না নাউজুবিল্লাহ। এটার মূল চক্রান্ত হলো এটার মূল টার্গেট হলো মুসলমানদেরকে দ্বীনের দরসগাহ থেকে বের করে নিয়ে এসে, মসজিদ থেকে বের করে নিয়ে এসে, মসজিদ থেকে মসজিদ বিমুখী বানিয়ে দেওয়া, দ্বীন বিমুখী বানিয়ে দেওয়া, যার পরিশেষে যার অংশ দাঁড়াবে, যার সারাংশ, যার ফলাফল দাঁড়াবে, যে শেষ পর্যন্ত এই ফলাফল আসবে যে এই সমাজের মানুষগুলো আর কোরআন পড়তে এবং পড়ানোর প্রতি মানুষের আর আগ্রহী থাকবে না। এটা হলো ইহুদি খ্রিস্টানদের একটা চাল, আর ওই চালটাকে আমাদের এক ভাইকে ধরে ওরা এই চালটা, এই বিষটা আমাদের মাঝে গেড়ে দিতে আছে। যদি আপনি আমি সজাগ না থাকি, আপনি আমি যদি সতর্ক না থাকি, তাহলে ওই সাদপন্থীরা আপনাকে আমাকে কোরআন এবং হাদিসের আলো থেকে, নূর থেকে দূরে সরিয়ে নিয়ে শেষ পর্যন্ত যে ফলাফল দাঁড়াবে, এই দুনিয়া থেকে যাওয়ার সময় দৌলতে ঈমান নিয়ে যেতে পারবো না, বরঞ্চ বেঈমান হয়ে মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা ওই সাদের পন্থী থাকবেন না হক্কানি উলামা একরামদের পক্ষে থাকবেন? এক কথা বলেন না, কাদের পক্ষে? হক্কানি উলামা একরামদের পক্ষে থাকবেন। আরে যে সমাজের মানুষগুলো আপনারা আমাদেরকে কি দেন? মসজিদে ইমাম সাহেবকে হাদিয়া কত টাকা দেন? মাদ্রাসায় হুজুরদের বেতন কত টাকা দেন? কিন্তু প্রত্যেকটা উস্তাদ, প্রত্যেকটা হুজুররা নিজের জীবনকে বিসর্জন দিয়ে আপনার আমার সন্তানগুলাকে হাফিজে কোরআন বানিয়ে, মানুষ বানিয়ে, ইলমগির জ্ঞানে জ্ঞানী করে সমাজের মধ্যে ছেড়ে দিতে আছে। আর উনারা ওই ছাত্রগুলো সমাজে গিয়ে, বাসায় গিয়ে, বাড়িতে গিয়ে, গ্রামে গিয়ে, মহল্লায় গিয়ে বাপ ভাই সকলের পায়ে পায়ে ধরে আর বলে, "চলো মসজিদে যাই।" কথা বলেন ঠিক কিনা? তাহলে যারা আপনাকে আমাকে পায়ে ধরে, হাতে ধরে জাহান্নাম থেকে, জাহান্নামের পথ থেকে সরিয়ে নিয়ে আসে, যারা আপনাকে আমাকে কোরআন তেলাওয়াতের প্রতি আগ্রহ দেয়, যারা আপনাকে আমাকে জিকরুল্লাহর মাহফিলের মধ্যে আসার মতো উৎসাহ দান করে, এমন মানুষ আমাদের তৈরি করার দরকার আছে না নাই?